আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়া সর্বশেষ তরতাজা আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। আগামী 24 থেকে 48 ঘন্টা বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল সহ কোথায় কোথায় ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, সোমবার 5 মে রাত যদি 10টার দিকে তাকায় তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা এবং খুলনা, চট্টগ্রাম, বরিশাল সহ সমগ্র বাংলাদেশের আকাশ কিন্তু মেঘমুক্ত থাকবে। তবে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে সিলেটের বিশ্রামপুর এবং মাদান ও মৌলভীবাজারের আকাশ, সেখান থেকে কিন্তু ঝড় ঝড় বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা আগামীকাল সকাল 9টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চলে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু মেঘমুক্ত থাকবে ঢাকা, চট্টগ্রাম এবং রংপুর আকাশ। যদি আমরা বেলা বাড়ার সাথে সাথে যদি মঙ্গলবার 6 মে যদি আমরা দুপুর 2টার দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে ভারী বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে কিন্তু রংপুরে। সেখান থেকে কিন্তু ঠাকুরগাঁও, দিনাজপুর, বালারঘাট, এছাড়া ভারতের মাদান ও পূর্ণিয়ার আকাশে ভারী মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টিপাত হবে কিন্তু রাজশাহী, মেহেরপুর অঞ্চলে। সুপ্রিয় দর্শক, যদি আমরা রাত 7টার দিকে দেখি তাহলে দেখতে পাবো যে ময়মনসিংহের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া সিরাজগঞ্জ আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে দমকা হাওয়া বইতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী সহ দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘমুক্ত থাকবে, অর্থাৎ সেখানে কোনো বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া যদি আমরা বুধবারের দিকে তাকাই তাহলে বুধবার দেখতে পাবো যে রংপুরের আকাশ কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, তো ভারী বৃষ্টিপাতের একটি পূর্বাভাস দেখতে পাচ্ছি। তা দেখতে পাচ্ছি সর্ষেবাড়িয়া, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং সিলেট এবং সিলেটের মৌলভীবাজার। এছাড়া যদি আমরা বিকাল 5টা বাজে দেখি তাহলে দেখতে পাবো যে বিকাল যদি 5টা বাজে দেখি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের দক্ষিণবঙ্গের কলাপাড়া, খুলনা এবং ভারতের কলকাতা এবং হলদিবাড়িয়া কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে দমকা হাওয়া বইতে পারে। এছাড়া বুধবার রাত 10টা নাগাদ কিন্তু বাংলাদেশের আকাশে অনেকটাই মেঘমুক্ত থাকবে, তবে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে কিন্তু দমকা হাওয়া কিন্তু বাংলাদেশের দিকে ধাবিত হবে। এছাড়া বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবারও কিন্তু রংপুর, রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট সহ সমগ্র বাংলাদেশে মেঘমুক্ত থাকবে, তবে আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে কিন্তু সিলেট, চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা এবং উপকূলীয় অঞ্চলে কিন্তু দমকা হাওয়া বইতে পারে। এছাড়া বিকাল 5টা নাগাদ কিন্তু ঢাকায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 8 তারিখ, বৃহস্পতিবার 8 তারিখ। এছাড়াও যদি আমরা দেখি তাহলে ধামরাই, নাগরপুর, এছাড়া কি ফরিদপুরে কিন্তু দোহায়, ঢাকায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বিকাল 5টা নাগাদ। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।